মানুষের মুখে একটা কথা শুনি যে বেশি বাইরো না, বেশি বাড়লে পরে হাওয়ায় নাকি উপরের আগাল ভাঙ্গা ফেলায়, আর বেশি নিচা হয়েও না ছাগলে বলে পাতা খায়া ফেলায়। তাই মিডিলেই থাকা বেশি ভালো। কিন্তু শেখ হাসিনা মনে হয় অতিমাত্রাই বাড়ছিল, যার জন্য তার ফল সে ভোগ কইরা নিল। শেখ হাসিনা এমন একটা লোক, সে নাকি ধর্ম যারা করে, ইসলাম ধর্ম যারা করে, যারা যুক্তিপূর্ণ কথা কয় তাগরেও সে চিনে না। এমনকি আলেম ওলামাদেরকে ধইরা নিয়ে সেইটা সে জেলে রাইখা থয়, বিদেশে পাঠায়, জীবনে দেশে আসতে দেয় না। এই ধরনের কুকার্য করার জন্যই নাকি তার উপরে মানুষে একদম হিংস্র হয়ে গেছে। বাংলাদেশের জনসাধারণ এই কথা জানে না যে বাংলাদেশে আয়না ঘর আছে। এই আয়না ঘরে নাকি যেগুলা লোককে নাকি সমাজে এগেনস্টে এগেনস্ট পার্টি করে তা বা বেশি ধরনের উশৃঙ্খল মনোভাব করে তাগল ধইরা নিয়ে সেই আয়না ঘরে থুইয়া দেয়, এবং কি কুঠুরি ঘর কওয়া চলে, যেখানে নাকি সূর্যের প্রহর পাইব না, বা মানে ভাত পানি সঠিক মুঠে পাইব না, জীবনে কোনো দিন কোনো মানুষের সঙ্গে সাক্ষাৎ হইব না, সেটাই হইছে আয়না ঘর। সেই ঘরে নাকি কোনো হাওয়া বাতাস নাই, আত্মীয় স্বজনদের জীবনে দেখা সাক্ষাৎ নাই। আট বছর, দশ বছর, বারো বছর পরে সেই লোকগুলারে এই ছাত্র সংস্থাই উদ্ধার করলো। তে মানুষে কয় বাঁচানেওয়ালা হলো উপরওয়ালা, বাঁচাইছে যে তারই ধন্যবাদ দিলাম। ভিডিও দেখা যায় যে এই যে কাওয়া কাদের আছে, যে কাওয়া কাদের আগে বক্তব্য দিছিল যে আমরা দেশের থেকে যাবো না, আমাদের এই দেশে জন্ম হয়েছে, এই দেশেই মরণ হইব, এই দেশে আমরা মরুম, কিন্তু আমরা কোনোদিনও পালাইমু না। কিন্তু শেষে দেখা গেল যে কাওয়া কাদের তো দূরের কথা, দেশে যত নেতা পেতা আছে আওয়ামী লীগের সমস্ত নেতা খাতায় পালাইতেছে। আর পালান যে লাগবে এটা সত্য কথা, কারণ ছাত্ররা খেয়ে গেছে। সরকার নাকি অরাজকতার সৃষ্টি করছে, একনায়কত্ববাদের সৃষ্টি করছে, যারে ইচ্ছা তারে হারাশাস্তি করতেছে। এইভাবে হারাশাস্তি কইরা যে অল্প উচিত কথা কইব তাদেরই ধইরা নিয়ে জেলে দিতেছে। এই ধরনের হারাশাস্তি করতে করতে জনসাধারণ সব কেস ধইরা ফেলাইছে। এখনই তো এই যে জনসাধারণের সাথে ছাত্র সংস্থায় যোগ দিয়া দেশের থেকে বিদায় কইরা দিতেছে এক একটা, খালি বিদায় কইরা দিতে হয় না, জন্মের মতনও বিদায় করতেছে কতগুলা লোকের। শেখ হাসিনার পক্ষে যেগুলা পুলিশ ছিল সেই পুলিশগুলা কিছু বক্তব্য করছিল যে যেসব মানুষ নাকি উৎপাত করতেছে তা করে মাটির তলের থেকে হইলেও ধইরা নিয়ে আসবো, যে বিদেশে গেলেও ধইরা নিয়ে আসবো, তারে শাস্তি দিব। এখন দেখা গেল যে যেসব পুলিশে এই ধরনের ভাষণ দিছে বা যেসব লোকে এই ধরনের উগ্র ভাষণ দিছে, সমস্ত লোকেরই এই ছাত্র সংস্থা কি করতেছে, ধইরা আমাডল করতেছে। আর একটা কথা আছে যে পাপে বলে বাপে ছাড়ে না। আমার মনে হয় জীবনে যত কিছু পাপ শেখ হাসিনা বা শেখ হাসিনার দলে আওয়ামী লীগে যা কিছু করছিল সমস্ত পাপই করছিল, ভালো কাজ মনে হয় খুব কম করছিল। তার দুই একটা উদাহরণ হলো বা যারা নাকি উচিত কথা কইছে তাগরেই জেলে ফেরাইছিল, যেসব আলেম ওলামায় নাকি উচিত কথা কইছিল তাদেরও জেলে ভরাইছিল। এমনকি তাদের জন্যে, শেখ হাসিনার জন্য বিদেশের থেকে কোনো লোক বাসায় বা বাড়িতে বা বাংলাদেশে আসতে পারতো না। এইগুলা দোষের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মনে করছিল যে আমি একাই একশো, কিন্তু এখন দেখা গেল যে না, যে একাই একশো না, দশ জনে যা করে সেটাই সঠিক, বাকিগুলা কিন্তু অসঠিক। সে যারে দিয়া বিচার করাইছিল, যারে দিয়া মানুষের হারাশাস্তি করাইছিল, যারে দিয়া মানুষের মারাইছিল, জি পুলিশ প্রশাসন ব্যবহার কইরা এই দেশের জনগণের যারা নাকি এগেন্স্ট পার্টির ছিল তাদের যে অত্যাচার করছে, মারধর করছে, তার প্রতিফল কিন্তু এখন শেখ হাসিনা পাইয়া গেল।